আমার খুশি আপনাদের সাথে শেয়ার করছি আর কি, পড়ে না যায়। ইলিশ মাছ মানে বাংলাদেশের ফজলি আম ফেল।
অনেক সুস্বাদু।
ঝোলটা দেখেন সুন্দর। আসসালামু আলাইকুম, তন্নি বলছি কানাডা মন্ট্রিয়াল থেকে। অনেক খুশি, তার কারণ হচ্ছে পড়ে না যায় ইলিশ মাছ। হ্যাঁ, আমার খুব পছন্দের, খুবই পছন্দের। আর ইলিশ মাছের সাথে যদি ডাটা তরকারি হয়, মানে ডাটা, বেগুন আর হচ্ছে গিয়ে একটা আলু দিব ছোট্ট, এটা দিয়ে ঝোল রান্না করব। কেমন হয় জানি না, তবে খাওয়ার পরে বলতে পারবো কেমন, কিন্তু আমার মনে হচ্ছে ভালো, কারণ মাছটা অসম্ভব সুন্দর। এই বাংলাদেশি মাছ মানে মাছের মধ্যে খাই শুধুমাত্র ইলিশ মাছ সত্যি। আর ছোট গুঁড়া মাছ যদি কালে ভদ্রে মন চায়, আর তো সবই কানাডিয়ান মাছই খাওয়া হয়, কারণ কানাডিয়ান মাছ তো আবার অদ্ভুত, অনেক মজা। তো যাই হোক, আমি যে রান্না করব খুব ছোট করে আপনাদের সাথে শেয়ার করব। আমার খুশি আপনাদের সাথে শেয়ার করছি আর কি। আপনারা বাংলাদেশ থেকে যারা দেখছেন তারা আরও বেশি বেশি ভ্যারাইটি মাছ খান আমি জানি, কিন্তু এটা দেখাবার কারণই হচ্ছে আমার আনন্দ আপনাদের সাথে একটু ভাগ করে নেওয়া। এই হচ্ছে মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নানুর হাতের ইলিশ মাছ অনেক মজা, কচু দিয়ে রান্না করতো, কচু ডগা দিয়ে।
না, আমার হাত
আমার ইলিশ মাছ ভাজা শেষ, মানে ইলিশ মাছটা ভাজলাম অল্প, মানে খুব মানে অল্প আছে। আর কারণ যেহেতু আমি এটা ঝোল ঝোল রান্না করব তাই বেশি ফ্রাই করলাম না। আর আপনাদেরকে দেখাচ্ছে আর একটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে আম। মানে বাংলাদেশের ফজলি আম ফেল, এত মিষ্টি আর এত মজা, এত সুন্দর ঘ্রাণ, মানে না খেলে আসলে বোঝা যায় না। আমার বাচ্চারা প্রচুর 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 পরিমাণে ওরা মানে এই আম পছন্দ করে। আম কাঁঠাল ওদের ফেভারেট, লিচু ফেভারেট, মানে পুরা বর্ন এখানের, কিন্তু মানে খাবার দাবারের সমস্ত কিছু হচ্ছে একদম বাংলাদেশের ইয়া ক্যাটাগরি। তো আমি আম, ইলিশ মাছ এগুলো সব কিনেছি স্বদেশ থেকে। ভেজে রাখা তেলটা দিয়ে দিব, কাটা পেঁয়াজ,
গরম না হয়ে যাবে?
গরম হয়ে গেছে।
এটা হচ্ছে পেঁয়াজ থেকে যে কলি বের হয়, এটা আমার কাছে ভালো লাগে, তাই আমি এটা ফেলি না কখনো। অনেকে হয়তো বা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে ভালো লাগে। এটা হতে থাক, আমি এখনই দিয়ে দিব কাঁচামরিচ। দিয়ে দাও কাঁচামরিচটা। কাঁচামরিচটা এই কারণে দিয়ে দেবো, কাঁচামরিচের ঝাল মানে বেশি লাল লাল করবো না, কাঁচামরিচের ঝালে আর অল্প লাল মরিচ দিব, কিন্তু খুব বেশি না। এখানে আমার পেঁয়াজ আর কাঁচামরিচ হয়ে গেছে অলমোস্ট, তো লাল লাল করে ভেজে ফেলেছি। আমি একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু খুবই অল্প পরিমাণের গুঁড়ো মরিচ দিয়েছি। এই যে একটু পানি দিয়ে দিয়েছি যাতে মশলাটা একটু ভালো করে কষে। একটু লবণ অ্যাড করে দিচ্ছি। কিছু কিছু জিনিস ফেভারেট থাকে, কিছু কিছু রান্না খুব ফেভারেট, যেমন এই ধরনের মাছ, মাছ খুব পছন্দ। এখানে আমি ডাটা তরকারি কেটে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। ডাটাটাকে একটু ভালো করে কষিয়ে নিব, তারপরে আমি বেগুন আলু দিয়ে দিব এর মধ্যে। এটা কষানো হয়ে গেলে বেগুন আলু। ডাটা তরকারি অলরেডি কষানো শেষ, সুন্দর একটা কালার আসছে এটা। এখন দিয়ে দিব বেগুন, কেটে রাখা বেগুনগুলো আর আলুগুলো। এটার মাথাটা কাটা হয়নি। ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। পানি কতটুকু ঝোল দিব? আর একটু লাগে না? এখন মাছটা ছেড়ে দিব একটা একটা করে। সব মাছ দেওয়া হয়ে গেছে, এখন আমি একটু ঢাকা দিয়ে দিব। তো মাছ রান্না শেষ, ইলিশ মাছ। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিই উপর থেকে, কারণ স্মেলটা খুব ভালো আসে। ইলিশ মাছ রান্না করা শেষ। ইলিশ মাছ রান্না করেছি বেগুন, ডাটা তরকারি আর হচ্ছে গিয়ে আলু দিয়ে। একটু দেখাই ঝোলটা, দেখেন সুন্দর। এখন না টেস্ট করলে তো বোঝা যাবে না। লেবু নিয়ে নিচ্ছি আমার পছন্দের। আজকে আমার টেস্টার সে টেস্ট করবে না, অসুবিধা নেই, আমি একটুখানি টেস্ট করি।
মাছ, বিসমিল্লাহ, অনেক মজা। আমি কিন্তু একা রান্না করিনি, আপনারা বুঝে নেন কে ছিল আমার সাথে,
না, আমি হেল্প করছি।
তো এই জন্যই বললাম অনেক মজা হয়েছে, অনেক মজা। ক্রেডিটটা আমার একার না। তো দেখতে থাকবেন আমার চ্যানেল, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
বাংলাদেশ থেকে আসে, বাংলাদেশি লেবু,
কাগজি লেবু না, জারা লেবু, হ্যাঁ সিলেটের জারা লেবু, অনেক মজা।
জারা লেবু বলে, সিলেটের জারা লেবু অনেক। হুম, মানে
ওকে
অনেক সুস্বাদু।
ওকে।